তোমার রাগই প্রমাণ করে যে তুমি কোনো জিনিস তোমার নিজের মতো করে করতে চাও এবং আল্লাহ যেভাবে চান সেভাবে তুমি চাও না। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি হতে বর্ণিত। সুন্দর চেহারা দিয়ে কি হবে যদি চরিত্র না থাকে? উচ্চতর ডিগ্রি দিয়ে কি হবে যদি অন্তরে দ্বীনের জ্ঞান না থাকে? অটল সম্পদ দিয়ে কি হবে যদি ঈমান না থাকে? পৃথিবীর সব কিছু পেলে কি হবে যদি আল্লাহ সাথে না থাকেন? মুসলমান যখন মসজিদের দিকে রওনা হয়, সে তার ঘরে ফিরে আসা পর্যন্ত তার প্রতি কদমে আল্লাহ একটি নেকি দান করেন এবং একটি করে গুনাহ মোচন করেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত। যে ব্যক্তি মুমিন নয় সে নিজের তৃপ্তি সহকারে আহার করে, অথচ তার প্রতিবেশী অনাহারে থাকে। আল হাদিস। তুমি রাস্তা পাড়ি দিবে গাড়ি দিয়ে, নদী পাড়ি দিবে নৌকা দিয়ে, আকাশ পাড়ি দিবে বিমান দিয়ে। একবারও কি ভেবে দেখেছ পুলসিরাত পাড়ি দিবে কি দিয়ে? সাবধান, আল্লাহর নাফরমানি ও গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা নাফরমানি দ্বারা আল্লাহর ক্রোধ অবধারিত হয়ে যায়। ডান চোখ হতে বাম চোখের দূরত্ব যতটুকু, মৃত্যু তার চেয়েও নিকটে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়তে চায় কিন্তু সে পড়তে পারছে না, তবুও বারবার সে পড়ার চেষ্টা করছে, ওই ব্যক্তি পাবে দ্বিগুণ সওয়াব। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ সতেরোশো সাতচল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ অবশ্যই তার বান্দার প্রতি এজন্য সন্তুষ্ট হন যে সে কোনো কিছু খেয়ে তার প্রশংসা করে অথবা কোনো কিছু পান করে তার প্রশংসা করে। সহিহ মুসলিম, রিয়াদুস সালিহিন একশো চল্লিশ নং হাদিস। সাবধান, পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার নিষিদ্ধ, যদিও সামান্য আংটি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের নারীদের জন্য স্বর্ণ, রেশম, সিল্ক বেদ করা হয়েছে এবং আমার উম্মতের পুরুষদের জন্য তা অবৈধ করা হয়েছে। আহমদ। এক দল জাহান্নামীকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, কেন তোমাদের জাহান্নামে প্রবেশ করানো হলো? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা আল মুদ্দাসসির বিয়াল্লিশ তেতাল্লিশ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, হে আল্লাহ, আমি আশ্রয় চাচ্ছি কৃপণতা থেকে এবং আশ্রয় চাচ্ছি কাপুরুষতা থেকে, আর আশ্রয় চাচ্ছি বার্ধক্যতার চরম পর্যায় থেকে, দুনিয়ার ফিতনা ফাসাদ ও কবরের আযাব হতে। বুখারী শরীফ পাঁচ হাজার আটশো আটাশি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের চিহ্ন বর্ণনা করে বলেছেন, মুনাফিকের চিহ্ন তিনটি: যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে ভঙ্গ করে, আর যখন কোনো কিছু তার নিকট আমানত রাখা হয় তার খেয়ানত করে। সহিহ বুখারী শরীফ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোনো মেয়েকে গালি দিও না, গালি দিলে সেই গালি আমার গায়ে এসে পড়ে, কারণ আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একজন মেয়ের বাবা। আল হাদিস। কিয়ামতের দিন ওই ব্যক্তির আমার নিকট সবচাইতে কাছে থাকবে যে ব্যক্তির আমার উপর বেশি দুরূদ পাঠ করবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খ্যাত সারে তার প্রতিবেশীকে ক্ষুধার্ত রেখে তৃপ্তি ভরে খেয়ে রাত যাপন করে, সে আমার প্রতি ঈমান আনেনি। তাবারানী সাতশো একান্ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে ব্যক্তির জন্য তার মৃত্যু ছাড়া আর অন্য কিছু জান্নাতে প্রবেশের পথে বাধা হবে না, ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে আপন পিতার চেয়েও ও সন্তানের চেয়েও এবং সকল মানুষের চেয়েও বেশি প্রিয় হই। হাজার জন জ্ঞানীর সাথে যুক্তিতর্কে হয়তো আমি জিতে যাব, কিন্তু একজন মূর্খের সাথে আমি কখনোই পেরে উঠব না। খাবার এবং পানির চাইতেও মানুষের জন্য জ্ঞান বেশি দরকার, কেননা খাবার এবং পানি তাদের দিনে একবার বা দুইবার প্রয়োজন হয়, কিন্তু জ্ঞান প্রয়োজন তাদের প্রতিদিন নিঃশ্বাসেই। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত।